Good morning everyone, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 10th মে আর ঘড়িতে এখন বাজছে 6:35। তো আমি মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করছি। এত সকাল সকাল বর্ধমান যাওয়ার আজকে আমরা মুভি দেখতে যাচ্ছি Raid 2। তো এটা আমাদের মর্নিং শো টাইম ছিল 9টা থেকে, তো ওটাই আমরা বুক করেছিলাম। ওটাই আমাদের জন্য কনভিনিয়েন্ট হয়, সেই জন্য আমরা সকালের শোই বুক করি সবসময়। তো সেই জন্য বাইকে করে যাচ্ছি এখন বর্ধমান।
To the city streets, we began to feel the fire.
আমরা এখন বর্ধমান আর্কেডের সামনে আছি, আইনক্সে মুভিটা দেখব। কেউ যদি ট্রেন থেকে আসেন তাহলেও তো স্টেশন থেকে আইনক্স অনেকটাই কাছে, খুব বেশি দূর না। তো আমরা অনেকটা আগে ঢুকে গেছি, তাই একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে মুভিটা দেখব। যেহেতু 9টা থেকে শো টাইম ছিল, তো 9টা বাজতে 10 মিনিট আগে হলটা ওপেন করে দিয়েছিল, মানে গেটটা ওপেন করে দিয়েছিল। লিফট এসে গেছে, এবার লিফট দিয়ে ওপরে যাচ্ছি। বক্স অফিস যেখানে লেখা আছে সেখান থেকে আপনারা এখানে এসে টিকিট বুক করে নিতে পারেন। আবার অনলাইনেও টিকিট বুক করতে পারেন, যেমন আমাদের আগের দিন টিকিট বুক করা ছিল। দেবগন যে পার্টটা প্লে করছে সেটা ইনকাম ট্যাক্স অফিসার, খুব ইমানদার একটা অফিসার। যে কোনো পরিস্থিতিতে যাই প্রবলেম আসুক না কেন তিনি ইমানদারি পথ ছেড়ে কখনো বেইমান হয়ে যায় না, সেই নিয়েই মুভিটা। তো তোমাদের বলবো প্লিজ গিয়ে দেখে এসো, আমার তো খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ডিটেলসে বলে দিলে তো তোমাদের মুভি দেখার ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে, তাই ডিটেলসটা আর বলছি না। তো আমরা এখন চলে এসেছি the second ওয়াইফে, একটু লাঞ্চ করব। থ্রু ক্যান্টিন এগুলো অনেকবারই গেছি, সেকেন্ড ওয়াইফে অনেক দিন পর এলাম। তো অ্যাম্বিয়েন্সটা তো সেরকমই আছে, আগের মতনই আছে। আমরা ফার্স্টে এসেই আগে অর্ডারটা দিয়ে দিলাম। তো এরপরে আমরা দুজন আছি বলে জানলার সাইডটাতে বসেছি, যেখান থেকে রাস্তাটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। বাইরেটা এত গরম, এই জন্য মানে এসিতে আছি তো ভাল লাগছে। সেকেন্ড ওয়াইফের অপোজিটটাতে দেখলাম অ্যাডিদাসের নতুন একটা শোরুম খুলেছে, আর টাইটানের তো পাশে শোরুম ছিলই আগে। আমরা ফার্স্টেই অর্ডার দিয়ে দিয়েছি কী কী আইটেমগুলো নেবার। 25 থেকে 20 মিনিটস পর দিতে এসেছে। ফার্স্টে দিচ্ছে ফিশ ফিঙ্গার, তো ওনারা দিয়ে গেল, আর বললাম সার্ভ করে দিতে, তো তাই সার্ভ করে দিচ্ছে।
মেন কোর্সে অর্ডার দিয়েছি ভেজ পোলাও। তো ভেজ পোলাওটাতে দেখছি পনির দেওয়া আছে, সবজি দেওয়া আছে। এখানে খাবারের কোয়ান্টিটিও খুব ভালো দেয় আর কোয়ালিটিও খুব ভালো। আমরা একটাই ভেজ পোলাও অর্ডার করেছিলাম, তো আমাদের জন্য অনেক বেশি হয়ে গেছিলো। আর ভেজ পোলাওয়ের সঙ্গে অর্ডার দিয়েছি চিকেন করাচি, তো এটা একটু স্পাইসি। আমরা পুরো ফুল হয়ে গেছিলাম, সেই জন্য আর কিছু অর্ডার দিইনি। এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো একবার মিয়া মোড়ে যাওয়ার আছে, দেখি যাব ওখান থেকে, তারপরে টুকটাক কিছু কেনাকাটা আছে, সেগুলো কমপ্লিট করে একদম ডাইরেক্ট বাড়ি চলে যাব। চেষ্টা করবেন যে সূর্যের তাপটা ডাইরেক্ট না নেওয়ার, একটু অ্যাভয়েড করার জন্য, কারণ এখন তো প্রচণ্ড গরম চলছে। আর একটু কভার জামা কাপড় পরার জন্য, তাতে সেটা খুব ভালো হয়। বেশি বেশি করে জল খাবেন, বেশি করে হাইড্রেটেড রাখবেন, ডাবের জল বা ওআরএস এগুলো খেতে পারেন। তো আমরা আসছি এখন 3টে বাজছে, আর এত গরম, মানে প্রচণ্ড গরম লাগছে, লু বইছে না এখন এই সময়টাতে, সেই জন্য। যদি এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন।